তো আমার পরোটা হয়ে গেছে আর তরকারি হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে কিচেন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর উঠে পড়েছি, একবার উঠে দেখলাম ভোরবেলা 5টার সময় এত অন্ধকার, আর উঠিনি, শুয়ে পড়েছি। আর এই যে স্বর্ণালী রেডি হয়ে গেছে, আর এখন চা খাওয়া হয়ে গেছে, আর ব্রেকফাস্টটা বানাচ্ছি। তো বানিয়ে নিয়ে খাওয়া দাওয়া করেই একেবারে বেরোবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই like, share, comments and subscribe our channel. তো চলো ব্লগটা স্টার্ট করি।
করবো না।
হ্যাঁ, এই যে জয়িতা রেডি হয়ে গেছে। চলো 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 চলো, টেবিলে বসে যাও, দিয়ে দিচ্ছি।
এখানে থাকবে পরে না
কিটা থাক, নাও শুরু করো।
আর পেঁয়াজ পেঁয়াজ আর খাবো না।
আবার পেঁয়াজ খাবে বলে, দেখ দেখ।
না বললে আমরা খেলে বন্ধ হয়ে যাবে।
তো চলো, এই যে আমার বাঁধাকপি রাখা আছে, আমি এটা খাবো। তো আমি রেডি হয়ে গেছি, আর সবাই রেডি হচ্ছে। তো চলো বেরোনো যাক। এই যে সবচেয়ে লেট হচ্ছে উত্তম, সবাই রেডি হয়ে গেছে।
এই তোমার কানে তুলবে নাকি?
না পড়িনি, না পড়িনি তো পরবো না, ওইটা পরবো না।
এইটা লাগবে?
এই যে উত্তম সবচেয়ে লেট, বিপি রেডি হয়ে গেছে। আমি কানে দুল পড়তে ভুলে গেছি, পরে আসি।
খালি পায়ে বেরিয়েছে।
খালি পায়ে তো কি আছে, তোর তো জামাও পরিসনি তুই।
ওই একই
হ্যাঁ, সেটা বড় কথা না, ওর কোনো কিছুই বড় কথা নয়। চলো আমি আমাদের ঘরে যাই। এই আমাকে একটা কানের দুল দে রে, আমি কানের দুল পরতে ভুলে গেছি। চলো, ওই আমার ভাণ্ড কোথায় গেল, ভান্ডার, ওখান থেকে দেখি। বাবা, দুই ভাই তোমরা আজকে হোয়াইট হোয়াইট ম্যাচিং দিয়েছো, কি ব্যাপার? রোজই তাই করছে না, খেয়াল করছি না।
চল আমরা বলা যায় গাড়ি বের করা যাবে। গেট কি আমাদের কাছে চাবি আছে নাকি বলা যাবে?
দেখি কাকা আমাদের কোথায় নিয়ে যায়। তো এই যে
হ্যাঁ, তো দেখবো তো আবার আগে
এখানে দ্বিতীয় পুরী তৈরি হচ্ছে, এই যে তোমাদেরকে একটু দেখাই।
দুনিয়ার সব কিছু একটা করে।
কনস্ট্রাকশন চলছে, কনস্ট্রাকশন চলছে। তো সেকেন্ড পুরী তৈরি করা হচ্ছে এখানে জগন্নাথ দেবের মন্দির।
হ্যাঁ, তৈরি না, কবে যে তৈরি হবে,
হয়ে যাবে, এগুলো বেশি সময়
হয়ে যাক তৈরি, তারপর আবার আসা যাবে।
অনেক কাজ বাকি,
প্রচুর প্রচুর কাজ বাকি। তো এটা দীঘা স্টেশন। তো এখন চলে এসেছি উদয়পুর সি বিচ।
এই জায়গাটাই না না ঠিক।
তো আমরা এখন অমরাবতীর দিকে যাচ্ছি, দেখি খোলা আছে কিনা। তো আমাদের লেজ নেওয়া হয়ে গেছে মাঞ্চিংয়ের।
এখানেই আমরা জল খেতাম, আমার এটা মনে আছে, সেখানেই জল খেতাম,
আর এই যে সব আমরা অমরাবতী লেকে ঢুকে পড়েছি।
এখানে অনেক আড্ডা দিয়েছি। বোল্ডার দিয়ে বানিয়েছে, এটা সবসময় ফেভারিট ছিল, এটা সবসময় ভালো লাগে,
অলওয়েজ ফেভারিট জায়গা বলো, দীঘাতে এলে এখানে আসবই।
এই জায়গাটা ভালো লাগে সবসময় ভালো। সব চলছে।
সুপারিনটেন্ডেন্ট নন্টে ফন্টে।
পাঞ্জাবিটা সুপারিনটেন্ডেন্ট
হ্যাঁ, আর এটা পটলাদা আর নন্টে ফন্টে।
ওই নেটের কাজ চলছে বলে
হ্যাঁ, ও পটলাদা বলছি, কেলটু কেলটু। যা সুপারিনটেন্ডেন্টের সাথে ছবি তোল। ও দোলনায় তুলবে চললো। হ্যাঁ, কি বলছো?
এই কে জল রেখে গেছে এখানে,
বোট রাইডটাও এখন বন্ধ আছে, যাকগে।
কোনো স্বাদ লাগে না কেন? এখানে বসতাম, সিটগুলো সব পুরো হয়ে গেছে। কত মাছ এদের পাড়ে দাঁড়িয়ে আছে, বোট বেশি হয়ে গেছে কিন্তু জলটা কমে গেছে।
প্রচুর বোট, প্রচুর বোট।
হেঁটে হেঁটে বসে না, বসে বসে হাঁটো।
বসে বসে আছে।
চলো এদিকে বাগানটা দেখো, বাগানটা দেখো, চলো তোমার পেছনে চলো।
শিম্পাঞ্জির মুখে স্লিপ।
সন্ধ্যা হয়ে গেছে, রক্ষণাবেক্ষণ এখন একটু লোকে না মনে হচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে খরগোশ।
বদ্রি পাখি
খাচ্ছে ওরা এখন, খাচ্ছে।
কিলে কিলে।
কুয়া করে দিয়েছে এখানে, পাশেই আছে। আমরা কি ফার্স্ট ব্যাচ?
হ্যাঁ, ভেতরেও লোক ঢুকেছে, যে দুটোতে যাচ্ছে খরগোশ বদ্রি পাখি দেখ। তো এখন আমি চিপস খাবো, টমেটো ফ্লেভারটা খাই। বাবা কত চয়েস, ওটা মেয়ের জন্য।
এই যে গন্ধরাজ নিলে কার জন্য? ভালোবাসি?
হ্যাঁ, বলে বাবাও ভালোবাসে এই কথা বললো। আর চলো চিপস খাওয়া যাবে না,
খাও, তুমি খাও।
আমি তো খাবোই,
কত কত পয়সা নেই না।
যাই থাকুক খাও। কোথায় নয়নতারা?
এই এটা আমার তালা করে উত্তম, খাঁচাতে তালা করে।
হ্যাঁ, ভেঙে বসে যাচ্ছিল।
এটা বট গাছ না,
হুম,
কোনটা বটে? এটা বাঁকা।
এই জন্য বলছি বট গাছ না।
যে কাঠবিড়ালি গাছটায়। না
ব্যাস, তোর পা হাঁটু ঘুরে যাচ্ছে।
বস না এক জায়গায়, আবার যখন যাবো ডাকবো।
ওই টোকেন কার কাছে আছে? আমার কাছে না,
হ্যাঁ, না বেরোতে টোকে লাগবে না।
তোকে লাগবে না, একটা টোকেন না, সব টোকেন।
একসাথেই সব পাঁচটা।
চাষটা খেয়ে নিতে। ও বোট রাইডও চালু হয়ে গেছে। আমি তো উঠছিলামই। আরে জয়িতার শরীরটা খারাপ করলো, আমি আবার নেমে এলাম। জয়িতার
আমার ফিটনেসে তোর হাঁটা দেখাবে, তোর ফিটনেসে আমার হাঁটা দেখাবে। যা যা উপরে যা। আরে কেন নেমে আসছো? যাই তো দেখে আয় উপর থেকে ভিউটা।
নামো। বলে হ্যাঁ
চীনে বাবা দেখো ভর্তি একদম
হ্যাঁ দেখেছি
গোলাপ, কি দেখো সাইজ দেখো গোলাপ,
গোলাপ, এই দেখলাম ওই দিকটাতে বসিয়েছে আর এইদিকে, হ্যাঁ
প্রচুর সাইজ, বিশাল বিশাল
এই সাইড দিয়ে বসিয়েছে।
সূর্যমুখী আর গোলাপ। সিঁড়ি তোদের
খাওয়া দাওয়া ঠিক মতো না করলে হবে প্রেশার ফল।
এখানে ওই ইউজমি আছে, ওর মধ্যে ফেলবে।
হ্যাঁ খা করো।
হ্যাঁ, প্যাকেট কোথাও ফেলো না।
খুব প্রেসার ফল বলে আমার গা হাত পা ঝিমঝিম করে, ঝিমঝিম হয় না।
তো আমাদের এখন স্ন্যাক্স টাইম বাবু, স্ন্যাক্স টাইম।
কি ব্যাপার, সবার পায়ে ব্যথা করছে কেন?
ওই যে নিমকি নিয়ে এসেছিলাম ঘর থেকে।
পার কাছে
এইখানে এই বাবা পদ্ম গাছ ছিল এইখানে।
এই জলটার ভেতরে দেখে আস।
না
ওই উপর দিয়েও যাওয়া যায়, আবার তলা দিয়ে সাইড দিয়েও যেতে পারে। বাবু তলা দিয়ে যাবি না উপর দিয়ে যাবি?
এই এটাকে না রাস্তা থেকে আমি আসল হনুমান ভেবেছিলাম, রাস্তা থেকে দেখা যাচ্ছিল।
এ বাবু এটাকে আসল হনুমান ভেবেছে মা। ও তো মাও তাই ভেবেছে। প্লিজ পার্ক আছে, ওই যে তুই ছোট বয়সে তাই করতিস, এখানেই লাফাতিস, ওই ওপরটাতেও লাফাতিস।
এই যে গোলাপের সাইজ দেখো, ওয়াও।
এই ফুলটাকে নিয়ে তুলবি না?
এইগুলো মানে রঙ্গন না গো, এগুলো রঙ্গন না এগুলো?
হ্যাঁ হ্যাঁ
এই গাছ আমার খুব ভালো লাগে।
খুব চটটা এই যে পেঙ্গুইন
হ্যাঁ, এই গোল্ড গোল।
হ্যাঁ, এই যে মশারির ভেতর গোলাপ বাগান।
মাঝখান দিয়ে রাস্তা, এটা বকুল গাছ, এটা মোনা, পায়ে ব্যথা হয়।
তো আমাদের অমরাবতী লেক ঘোরা হয়ে গেছে, কেমন লাগলো জয়িতা?
ভালো, দারুণ।
হ্যাঁ, কিন্তু জয়িতার পা ব্যথা হয়ে গেছে, এটাই একটা দুঃখ। যাকে আমরা অন্য রাস্তা দিয়ে এখন যাচ্ছি, বাড়ি যাব এখন, গিয়ে রান্না বান্না করবো।
তোমরা দেশের বাড়ি নিচে
তো চল
এটা গিয়ে বালিয়াড়িতে গিয়ে ঠেকছি।
তাই
ওর সেই ছেলে, ওর মেয়ে আমেরিকায় থাকতো, ছেলে মেয়ে।
দেখি যে দীঘা ট্রেন লাইন এদিক,
ট্রেনে করে এলে এই স্টেশনটা নাম।
এইখানে দীঘা স্টেশন সামনে,
ওই যে দেখো, ওই দেখো জগন্নাথের ওই টেম্পলটা।
ওই যে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে যে। তো এখন আমার টি ব্রেক, চলো একটু চা খেয়ে নিই। এই যে স্যালাড, ডিম সিদ্ধ হয়ে গেছে।
এটা খুব গরম, উল্টো দিক দিয়ে করবে।
ওরম দাঁড়া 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 দাঁড়া, আমি ছড়াচ্ছি। এই যে আলুর দম হয়েছে আমাদের আজকে, আর এটা রাইস, ফ্রাইড রাইস। তো চলো লাঞ্চটা সেরে ফেলি। জয়িতার ঘুম পাচ্ছে, স্বর্ণালী আর জয়িতা দুজনে শীত পাচ্ছে, স্বর্ণালী মজা পাচ্ছে, হ্যাঁ খিদে পাচ্ছে।
আমার খিদে পাচ্ছে। আমারও খিদে পাচ্ছে।
হ্যাঁ তো চলো।
তো এখানে উত্তম, জয়িতা, স্বর্ণালী বসে গেছে, আর বিপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ফোন না নিয়ে কোথায় চলে গেছে কে জানে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তোরা খেয়ে নে, দেখি কখন আসে সে। তো অনেকক্ষণ পরে সন্ধে 6:30 হয়ে গেছে, আর ঘুমিয়ে পড়েছিলাম একটু, সবাই মিলেই ঘুমিয়ে পড়েছিলাম। এখন তৈরি হচ্ছি, সি বিচের ধারে যাব। তো চলো একটু সমুদ্রের ধারে বসি আর সবাই মিলে একটু টাইম স্পেন্ড করি। তো স্বর্ণালীরা রেডি হচ্ছে, একটু পরে বেরোচ্ছি, চলো। তো জয়িতা রেডি হয়ে গেছে আর স্বর্ণালীও রেডি। হ্যাঁ দিচ্ছি, স্বর্ণালীও রেডি। তো আমিও রেডি হয়ে গেছি, আর বিপিও বেরিয়ে গেছে। এই দে, দোল খাচ্ছিল, আমি এলাম উঠে পড়েছে। দুজনে বসেছে তো গুটি সুটি মেরে। ঠান্ডার মধ্যে টোটো চাপলেই এখন ঠান্ডা লাগবে আরো। ওই তো কাকু বসেছে। আমাদের কিছু শপিং হয়েছে, তো ঘরে গিয়ে দেখাবো, তাই তো? হ্যাঁ চলো, দিদিদের সাথে গল্প, শপিং করতে করতে দিদিদের সাথে একটু গল্পও করলাম, তো শুট করতে ভুলে গেছি। এখন বিপি বসে আছে। এখন ফুচকা টাইম। তুই নিয়ে নে। হ্যাঁ এই যে স্বর্ণালী, স্বর্ণালীর পছন্দের জিনিস পেয়ে গেছে। আসতে দেখে, এই যে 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 দেখ, পাঁচটা আঙুলে ঢুকিয়ে তুই নাকি ছবি তুলবি বললি?
দিয়ে যাবে কি বলে
ও নেবো, আচ্ছা আচ্ছা, ও আমাকে অফার করছিস। এই যে স্বর্ণালীর ছোটবেলাকার পছন্দের জিনিস, আমি রাস্তাতেও তোর বাবাকে বলছিলাম।
ছবি তুলতে
খাবে না ভাই, লোকটা দিয়েছে একটা ভাঙা দিয়েছে, বলছে ভাঙা দিয়েছো কেন, এটা পাল্টে দাও আমাকে, একটা গোটা প্যাকেট দাও। তোর ঠাম্মিও খেতে ভালোবাসে। হুম। জি। তো 8:55 বাজে আর আমরা বাড়ি চলে এসেছি। এবার ডিনারের প্রিপারেশন করি, তো চলো সঙ্গে থাকো।
করে দিই।
বেগুনি।
ও বলছে আমাকে চাবি দাও, আমি সরি।
ঠিক আছে, বললাম গাড়িতে নামতে পারবো না আমি। বলছে আমায় দাও, আমায় দাও। আমি বললাম, না, চাবি না। ও উঠে থেকে হলো না।
রাতে মেনুতে আছে ভেটকি মাছ ফ্রাই, আর ভাত ছিল, আর আলুর দম, ফ্রাইড রাইস, পরোটা।
ও কি কাশি হচ্ছে।
চলো চলে আসো। এই ঝাপসা লাগছে, দিয়ে দাও।
তাহলেই হবে না, খাসনি তো সেই জন্য।
হ্যাঁ, আর একটু দেবো, বলবি
না থাক, নেবো না পরোটা।
কেন? তো এখন ডিনার হয়ে গেছে, আর আমি এখন পাড় বসাবো কাপড়ের, আমার শাশুড়ি মার কাপড়ের পাড় বসাবো। তো মা দিয়েছিল কাপড়টা পাড় বসানোর জন্য, আমি কাজের চক্করে করতে পারিনি, ভুলেও গেছিলাম অবভিয়াসলি। তো নিয়ে চলে এসেছি, আর এখানেই বসে কাপড়টার পাড় বসাবো। এই কাপড়টা আমি মাকে দিয়েছিলাম, তো পাড়টা বসানো হয়নি, এখন চট করে বসিয়ে নিই। বসে ফেলি। তো এটা বসিয়েই আমি শুয়ে পড়বো। তো এরই সঙ্গে ভ্লগটাকে আজকে এখানেই শেষ করছি। টাটা, বাবাই।